আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য ফ্রেন্ডস আমরা ভালোবাসা অফার দিচ্ছি। Indian dress, original Indian brand দেখেন, এই যে ব্র্যান্ড আপনারা দেখে নেন, কারণ আপনারা কেনাকাটা করেন, আপনারা ভালো করে জানেন। এই দেখেন সব 1000 করে অফার থাকবে, সব ড্রেস 1000 করে অফার থাকবে। চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা 34 নম্বর শোরুম jewel saree ghar এবং MH Jewel Pro. Video miss করবেন পরে আফসোস করবেন। একদম অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। এছাড়াও আমাদের কাছে দিল্লি বুটিক্সের অনেক আইটেম আছে। তো আমরা এক এক করে দেখানো শুরু করতেছি। প্রথমে কি ক্যাটালগ, প্রথমে ক্যাটালগ দেখাই।
ঠিকানা?
ও ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city 34 নম্বর শোরুম। তো আমরা প্রথমে এই দেখেন, এই যে এই ক্যাটালগের আইটেমগুলোই দেখাই। আগে গাউনগুলো শেষ করি, গাউনগুলো দিও তো আমার সামনে। এই দেখেন ফ্রেন্ডস, এই জিনিসটা হলো কোনা জানি, এই যে এই ড্রেসটা হলো এইটা। আমি ড্রেসটা মেলালেই আর ব্র্যান্ড দেখেন, জিনিস দেখেন ফ্রেন্ডস, এগুলা কিন্তু একবার মাথা থেকে, এই বাবা ওজন তো কম না। এই যে ফ্রেন্ডস অরিজিনাল ইন্ডিয়ান রেডি করা দিয়ে আবার সিয়াম, মানে সেমি রেডি, সেমি রেডি। এটা খুললা সেট আপ করতে হবে ফ্রেন্ডস। এই যে গলা বানাইতে হবে, এই যে হাত দেখেন, এই যে হাত আছে, এই যে হাতের দেখেন সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, একদম সেই লেভেলের 5000 আপের গাউন আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটার সাথে থাকতেছে কি কি থাকতেছে ফ্রেন্ডস, এটা হলো সালোয়ারটা সেমি বডিতে লাগানো আছে। ওরে বাবা রে বাবা, ওন্না যদি চেহারা এরকম হয় ফ্রেন্ডস আর কি লাগে, ওন্নার চেহারা যদি এরকম হয় আর কি লাগে, আর কি লাগে। নেটের উপরে ওন্নাটা ফ্রেন্ডস খুশি হয়ে যাবেন। আমি খুশি করাবো আজকে আপনাদের খুশি করাবোই। টাইনার দিয়ে সিরালাম একবারে টাইনা। এই দেখেন, দেখছেন ওন্না দেখছেন, আর কিছু কইলাম না, কাহিনী শুরু করতেছি, দেখেন খালি খালি দেখেন। এই দেখেন এইটা দেখাই, ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন অ্যান্ড ওয়েস্টার্ন। এই দেখেন এই ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা খুলতেছি। এই যে সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, এটা বানায় নিবেন। ওরে বাবারে বিশাল বড়, এটা বানায় নিবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস ফ্রেন্ডস, অনেক ফাইন একটা ড্রেস। এই যে এইটা যে কোন জায়গা লাগাইবো এটা নিজেও তো বুঝি না, ওই এক জায়গা লাগাই নেবেন, ক্যাটালগ দেখে লাগাই নেবেন। তো ফ্রেন্ডস এটা হলো প্যান্ট, এটা প্যান্টের কাপড়টা এটা, এই যে নিচে পা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন ফ্রেন্ডস, কি ওড়না করছে দেখেন, ওড়নাটা দেখেন, পুরোটা ওড়না এরকম কাজ করা। প্রাইস মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার। তারপরে এইটা কোনটা, আমরা এটাতে চলে যাচ্ছি। এই যে ফ্রেন্ডস এই ড্রেসটা হলো এইটা, এই ড্রেসটা হলো এইটা, অনেক সুন্দর একটা ড্রেস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার।
বিসমিল্লাহ, আল্লাহ, পিওর সিল্ক, পিওর সিল্ক। এই দেখেন, এটা ঘের হবে কি জানেন? এই দেখেন, এই যে ঘের দেখছেন, দেখছেন জামার ঘের দেখেন, ওয়াও, ফ্যান্টাস্টিক, মাইন্ড ব্লোয়িং। আর হাতা, এই যে হাতা নেটের উপরে করা সুন্দর, আর সাথে খেতা ব্যথা যা আছে দেখায় দিই, একদম ইনটেক ফ্রেন্ডস, এখনো খোলাই হয়নি। এই দেখেন, এটা হলো আপনাদের ঠ্যাং, এটা দিয়ে আপনারা সুন্দর করে ঠ্যাং তৈরি করবেন, বুঝছেন? এটা হলো ঠ্যাং, ঠ্যাংয়ের কাজ অনেক সুন্দর। আর এইটা উরে সর্বনাশ ফ্রেন্ডস, জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি মানে খাদ্যির ওন্না, আর কি বলবো, কিছু বলার নাই। 1000 টাকা। তো এইটা দেখি আমরা, এটা দেখবো, এটা দেখবো, এটার ক্যাটালগটা বাইক হয়নি আগে। এই যে ফ্রেন্ডস দেখেন, যে হেলান দিয়ে বয়ে রয়েছে, পিঠের কাজ, প্যাডের কাজ, হাত দিয়ে নাই, হাতের কাজ এমন কে? এরা ইন্ডিয়ান মানুষ তো, এরা এমনি পড়ছে, আপনারা এমনি পরবেন না, আপনারা হাতা ওই জায়গা দিয়ে সুন্দর করে লাগাই নেবেন। এই দেখেন ওয়ার্ক ফ্রেন্ডস, ওয়ার্ক দেখেন, দেখছেন ওয়ার্ক জাস্ট অ্যামেজিং। একটু মাঝে মাঝে ইংলিশ করতে হয়, তাহলে কাস্টমার আবার, অনেক কাস্টমার বাংলা বোঝে না, বিনোদন পায় না।
বিনোদন পায় না।
এই ওরে সর্বনাশ, একবারে হাতা থেকে পায়ের মাথা পর্যন্ত ফ্রেন্ডস, ঘের দেখেন ফ্রেন্ডস, জিনিস দেখেন, এই দেখেন সামনে পিছনে, এই যে হাতে হাতে। আর এটা হলো প্যান্ট তৈরি করবেন। আর ওড়নাটা ফ্রেন্ডস চমৎকার করছে, ওড়নাটা স্টোন করা, অনেক সুন্দর। 1000 টাকা ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা। এবার আমরা শুরু করতেছি কলকি ডিজাইন। এই যে ফ্রেন্ডস আরেকটা, আরেকটা খালি কাহিনী দেখেন যে জুয়েল ভাই কি কাহিনী দেখাইতেছে, মাথায় খুঁজে পাই না সেনের কি কাহিনী দেখাবো। এই দেখেন, আহ আহ আরে এই যে ফ্রেন্ডস, এটা হলো ভিতরেরটা ফ্রেন্ডস, ভিতরের যে বডিটা ওইটা বানাবেন এটা। এই কিন্তু অনেক বড় ব্র্যান্ড, আমি অফার দিতেছি ফ্রেন্ডস। ঘের দেখলে মাথা নষ্ট, ঘের দেখা তো, ওরে সর্বনাশ, ঘের দেখেন গো, ঘের দেখছেন, ঘের দেখেন, এটা ঘের। আর এটার মেন আকর্ষণটা হলো ফ্রেন্ডস আনকমন একটা টিপু সুলতানের জামা। আটকে গেছে কোন পাশে এটা জামা দেখছেন, এই যে এটা থাকবে এমনি, এই যে এটা থাকবে এমনি, এটা হাতা সেলাই করে নিতে হইব, বুঝছেন? হাতা সেলাই করে নিতে হইব। এই যে এরকম দেখছেন, এটার উপর দিয়ে এটা পরবেন, শীত লাগবো না। আর এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন, ডিজাইন দেখেন ফ্রেন্ডস, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কাজ দেখেন ফ্রেন্ডস, এগুলো কাজ, এই যে লাক্সারি কাজ দেখেন, দেখছেন? সরাও, এটা মনে রাখতে হবে, এটা লগে রাখতে হইব। আর কই যাও? ও এই একটা, এটা খুললে ভাই গরম লাগতেছে, লাগো রাখো এটা লগে। এই যে ফ্রেন্ডস আরেকটা ফ্রেন্ডস, একদম রিয়েল শিফনের উপরে ফ্রেন্ডস, জিনিসটা দেখায়নি আগে। এই যে ফ্রেন্ডস দেখেন, এটা রেডি করা রে, ও সেমি রেডি ফ্রেন্ডস, এগুলো সব সেমি রেডি, খালি বডিটা মিলিয়ে রাখছে। এগুলা সাইজ আপনারা সাইজ মতো বানায় নেবেন। সেমিজের কাপড় সব লাগানো আছে। এই যে উরে সর্বনাশ ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা ফ্রেন্ডস। জিনিস দেখেন, জিনিস দেখেন, একদম খানদানি জিনিস, মাত্র 1200 টাকা। এটার প্রাইস 1200 টাকা। কি কি আছে আমরা দেখাই দিই। এটা থ্রি পিস ফ্রেন্ডস, এটা হলো ঠ্যাং, ঠ্যাংয়ের কাজ দেখেন, এই ঠ্যাংয়ের কাজ দেখছেন। আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা কি খানদানি ওড়না ফ্রেন্ডস, মাত্র 1200 টাকা এই ড্রেসটা। পারচেস করতে ঝটপট, 5000 টাকার ড্রেস 1200 টাকা। এটা শুধু 1200 টাকা সরাও। তো আমরা এখন আপনাদের এখন এই দেখেন একটা জিনিস দেখেন, একটু কাছে আসেন। 2800 টাকা, এটা দিল্লি বুটিক্সের 2800 টাকা, আমরা দিব 1000 টাকা। দিল্লি বুটিক্সের ড্রেস 2800 টাকার ড্রেস 1000 টাকা। শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ফ্রেন্ডস, একদম সেরকম সেরকম বিশাল বড় ইন্ডিয়ান ড্রেস, মানে বিশাল বড়। এই যে হাতা, দুইটা হাতা, দুইটা হাতা, সালোয়ার সেমিজ। এই দেখেন পার কিন্তু সুতার কাজ করা, সম্পূর্ণ বডিটা কিন্তু সুতার কাজ করা। এটা ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা আমি ডাবল করে খুলি না সিঙ্গেল করে খুলি, ডাবল করে খুলি। এই দেখেন, দেখছেন ওড়নাটা 1000 টাকা ফ্রেন্ডস, দিল্লি বুটিক্সের আইটেম 1000 টাকা। তারপরে এই একটা ফ্রেন্ডস, এটার প্রাইস 2800 টাকা, 2800 টাকা ফ্রেন্ডস, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ। এই দেখেন, দেখছেন? এই দেখেন, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে হাতা, একদম অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট ফ্রেন্ডস। এই যে এটা হলো সালোয়ার, আর ওড়নাটা ফ্রেন্ডস এই যে সম্পূর্ণ কারুকাজ করা ওড়না, দেখছেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা। এটা 1000 টাকা ফ্রেন্ডস, দিল্লি বুটিক্সের, অনেক সুন্দর।
এই একটা ফ্রেন্ডস, এই দেখেন 2800 টাকা, দেখছেন 2800 টাকা। আমরা অফার দিচ্ছি 1000 করে। বিশাল বড়, বিশাল বড়, মোটা টোটা সাইজে মাইজে যাই হোক না কেন, সম্পূর্ণ অল ওভার কিন্তু কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ করা, পুরো বডিতে কিন্তু ম্যাচিং সুতার কাজটা আছে। এগুলো অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। হাতার প্যানেল সাইড থেকে আছে, যার যতটুকু লাগবে কাইটা নেবেন, হাতার প্যানেল সাইডে আছে। এই দেখেন এটা হলো সালোয়ারটা, সেমিসটা। আর ফ্রেন্ডস এইটা হলো ওন্নাটা, ওন্নাটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা, সম্পূর্ণ কারুকাজ করা ওন্নাটা, সম্পূর্ণ কারুকাজ করা, 1000 টাকা ফ্রেন্ডস। তো এই একটা আছে কালার, এই একটা কালার আছে দিল্লি বুটিক্সের উপরে। এগুলো অফার আইটেম আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। এই দেখেন, দেখছেন পুরো অল ওভার সুতার কাজ করা, পুরো অল ওভার। আর এটা হাতার প্যানেলটা ফ্রেন্ডস, চমৎকার একটা হাতার প্যানেল। আর সালোয়ার সেমিজ, আর ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা ফ্রেন্ডস, অল ওভার কাজ করা। প্রাইস 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্সের অনেকগুলো ডিজাইন আসছে আমার কাছে। এই দেখেন অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দেখেন, দেখছেন পুরো অল ওভার বডিটা, অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না। সালোয়ার সেমিজ, এই যে এটা। আর ওড়নাটা দেখেন ফ্রেন্ডস, এই যে এটা, এটা ওড়নাটা, এটা ওড়নাটা মাত্র 1000 টাকা, 1000 টাকা। ব্র্যান্ড, এটার নাম কি? ব্র্যান্ডের নাম কি? VOUCH, নাম কি? ভাউচ। ইংলিশ নাম পড়তে গেলে দাঁত ভেঙে যায় না। এই দেখেন, দেখছেন কত সুন্দর কালার, বিশাল বড়, লম্বায় বিশাল বড়। এই যে হাতার প্যানেল দেখেন কত সুন্দর হাতার প্যানেল, সালোয়ার সেমিজ, ওড়নাটা দেখেন সম্পূর্ণ কারুকাজ করা, পিওর শিফনের উপর সম্পূর্ণ কারুকাজ করা, পিওর শিফন, 1000 করে। এটা দিল্লি বুটিক শেষ। তো ফ্রেন্ডস আমরা এখন এই প্রোডাক্টটা, এই যে এইটা কোনটা, এইটা না, এই আইটেমটা দেখাবো। এই আইটেমটার মধ্যে এই প্রথমে এই কালারটা দেখায় নেই, এই কালারটা, এই যে এইটা, প্রথমে এইটা খুলতেছি, সব 1000 করে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস কাজ দেখেন, এটা নিচের প্যানেলটা, মানে ক্যাটালগে যা আছে ঠিক সেম জিনিসটাই, সেম জিনিসটাই ক্যাটালগে যা আছে ঠিক সেম জিনিসটাই। এই যে খুলতেছি, এখনো ইন্ডিয়া থেকে আসার পরে এই যে খোলাই হয়নি দেখেন, এই দেখেন, এই দেখ, এই যে টাইনা টাইনা খুলতেছি। বাবারা এত বড় কিনলে এই যে সামলানো কষ্ট, বেশি বড় দিয়া লাইছে। এগুলা কিন্তু সেমি রেডি করা আছে, আপনারা রেডি করে নেবেন। এই দেখেন গলার কাজটা দেখেন, গাউন কিন্তু। আর এই যে ফ্রেন্ডস ঘের কিন্তু বিশাল বড়, দেখছেন কাজগুলো দেখেন, এখানে কাজগুলো দেখেন কি করছে। আর হাতার প্যানেলে যে এখান থেকে আপনাদের যতটুকু লাগে আপনারা নেবেন এখান থেকে। এই যে সালোয়ার সেমিজ, সালোয়ার সেমিজ, আর এই যে ফ্রেন্ডস এটা ওড়না, 1000 টাকা। তো ফ্রেন্ডস তারপরে এই যে এইটাও একটু বের করে দিই আপনাদের। এই যে এইটা দেখছেন, এই যে এইটা হলো এইটা একদম designer product, designer product friends. এই দেখেন, এই যে সেমি সালোয়ার, দেখেন, এই যে ফ্রেন্ডস গলাটা দেখছেন, আর এই দেখেন, এই দেখেন, দেখছেন নিচের প্যানেল দেখছেন, হাতার প্যানেলে যে এখান থেকে আসবে। এটা হলো সালোয়ার সেমিসটা, এটা হলো ওড়নাটা, আর এটা হলো ফ্রেন্ডস উপরের কোটিটা, এই যে উপরের কোটিটা, এটা 1000 টাকা। এই যে ফ্রেন্ডস এটা হলো, এইটা হলো এইটা, ঘের দেখেন ফ্রেন্ডস একদম বিশাল বড়, কিন্তু বিশাল বড়, দেখছেন বিশাল বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে হাতার প্যানেল সাইডে দেওয়া আছে, অনেক সুন্দর হাতার প্যানেল। এই যে সেমি সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে এটা হলো ওড়নাটা, এটা ওড়নাটা 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। আর এই একটা আছে, দেখালাম।
এটাই।
এই দেখেন এটা, এই দেখেন এখানে কাহিনী আছে, এখানে আরো কাহিনী আছে, আমি দেখাইতেছি সব কাহিনীগুলা। এই যে দুইটা হাতা, আর এটা হলো যে উপর দিয়া যে ইয়াটা দিবেন, রাজকীয় যে কোটিটা, এই যে রাজকীয় যে কোটিটা, এই যে উপরে যে থাকবো, দেখছেন উপরে যে থাকবো, এটার উপরে যে কোটিটা থাকবো, এটার উপরে যে কোটিটা থাকবো, মানে এই যে এই কোটিটা থাকবো, এই কোটিটা, এটা ওড়না, এটা সালোয়ার, 1000 টাকা। আর না এটা, ও এই একটা আছে, এই একটা আছে, এটা দেখায় নেই। এই যে ফ্রেন্ডস এইটা, এই যে এটা পিকক ব্লু কালার, সুন্দর চমৎকার, খুলতে তো সারাদিন লেগে জায়গা। কি খুললাম, এই দেখেন এই একটা পার্ট, এই একটা পার্ট, জিনিস দেখেন পুরা খানদানি জিনিস, পুরা খানদানি জিনিস ফ্রেন্ডস। এই দেখেন এটা সামনে, আবার এটা হলো পিছনে, আবার দুইটা হাতাও সুন্দর, দুইটা হাতাও সুন্দর, সাথে আছে হলো ওড়না, সেমি সালোয়ার, এই হলো শেষ। তো ফ্রেন্ডস এটা হলো ইয়া ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডটার নাম কি, আমিরা, আমিরা, আমিরা ব্র্যান্ডের। আমি দেখাই আমিরা ব্র্যান্ডের, এই যে অরিজিনাল ইন্ডিয়ান, এটা দুবাই টাইপের সিল্কের উপরে। এই দেখেন, দেখেন একদম Indian, original authentic Indian product, কোনো লোকাল না, কোনো লোকাল না ফ্রেন্ডস। এই দেখেন দুইটা হাতা, দুইটা হাতা দেখেন আমিরা ব্র্যান্ডের। আর এটা থেকে এটার সাথে এটা আছে প্যান্টের কাপড়টা, এটা আছে প্যান্ট, ওড়না কই গেল, ওড়না কই, এটা ওড়না। তো ফ্রেন্ডস এটার সাথে ওড়নাটা হলো যে এটা আমিরা ব্র্যান্ডের প্যাকেট করা তো করে আছে। এই যে ফ্রেন্ডস ওড়নাটা, এটা 1000 টাকা। এটার মধ্যে কালার আছে এই একটা, এটার মধ্যে কালার আছে এই একটা, এটার মধ্যে কালার আছে এই একটা। বিশাল বড় ফ্রেন্ডস, বিশাল বড় কাপড়, সেই রকম কাপড়। এই যে ওড়না সালোয়ার 1000 টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে ব্লু কালার, এটার মধ্যে ব্লু কালারটা ফ্রেন্ডস অরিজিনাল ইন্ডিয়ান। এই যে হাতার প্যানেল প্রত্যেকটা থ্রি পিসে, মানে প্রত্যেকটাই আছে। এই দেখেন সালোয়ার ওড়না, এই একটা আমিরা ব্র্যান্ডের।
এই দেখেন, দেখছেন চমৎকার। এই যে হাতার প্যানেল সব দেওয়া আছে, ওড়না সালোয়ার। এই দেখেন ভাইয়া, আমাদের শোরুম কিন্তু বৃহস্পতিবার দিন বন্ধ থাকে। এই জিনিসটা কিন্তু আমরা প্রায় প্রায় বলি, একটু খেয়াল রাখবেন, একটু খেয়াল রাখবেন। আমরা বৃহস্পতিবার দিন আমরা আপনাদের উত্তর কোনো কিছু দিতে পারবো না। ওড়না সালোয়ার এই গেল। তো ফ্রেন্ডস, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড হলো অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না, পিওর কাতানের, পিওর কাতানের, অরিজিনাল ইন্ডিয়ান পিওর কাতানের, সেরকম জিনিস, সেরকম জিনিস। এই দেখেন, এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, একদম সফট কাতানের, সফট। দেখছেন প্যানেল, দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান, সম্পূর্ণ জরির কাজ, সালোয়ার সেমির সাথে দেওয়া আছে। এই যে প্রত্যেকটার হাতার প্যানেল দেখেন, প্রত্যেকটার হাতার প্যানেল দেখেন। আমি ওড়নাটা দেখেন, এই দেখেন একদম পিওর অর্গ্যানজা যে থ্রি পিসগুলো, organza three piece, pure organza কাতান থ্রি পিস, দেখছেন অর্গ্যানজা কাতান থ্রি পিস। এই দেখেন 1000 টাকা, এর মধ্যে কালার আছে, পিওর অর্গ্যানজা কাতান, অর্গ্যানজা কাতান। এই দেখেন পিওর অর্গ্যানজা কাতান, অর্গ্যানজা একদম সফট অর্গ্যানজা, যেটা সফট অর্গ্যানজা ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এই যে সালোয়ার সেমিজ সরাও, আর ওনাটা কাতানের ফ্রেন্ডস, ওনাটা সম্পূর্ণ কাতানের উপরে, চমৎকার কাতানের উপরে। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন অর্গ্যানজা, দেখছেন ডিজাইন দেখেন, অর্গ্যানজা ডিজিটাল প্রিন্ট করা অর্গ্যানজা কাতানের উপরে। এই যে সালোয়ার সেমিজ, আর ফ্রেন্ডস এই যে এটা হলো ওন্নাটা, এটা হলো ওন্নাটা, 1000 টাকা। এই দেখেন ওয়াও, কাপড় কত সফট। এই হলো পিওরের একটা বৈশিষ্ট্য আছে, দেখেন কত সফট। হাতার প্যানেল কিন্তু নিচের দিকে, হাতার প্যানেল নিচের দিকে সবগুলার। সেমি সালোয়ার, সেমি সালোয়ার। আর ফ্রেন্ডস এটা হলো ওন্নাটা, এটা হলো ওন্নাটা, অনেক সুন্দর, মাত্র 1000 করে। এই দেখেন এই দেখেন সুন্দর সেমি সালোয়ার, আর এটা ওড়নাটা ফ্রেন্ডস অনেক সুন্দর, 1000 টাকা। এগুলো থ্রি পিস মানে সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা, সারপ্রাইজ হয়ে যাবেন। পুরা কোনো দেশি প্রোডাক্ট না ফ্রেন্ডস, আমি দেশি প্রোডাক্ট আপনাদের দেখাইতেছি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, অতএব দেশির সাথে কোনোটা তুলনা দিবেন না। এগুলো কাপড় কোয়ালিটি আলাদা, এগুলোর কাপড় কোয়ালিটি আলাদা, দেশির সাথে কোনো রকম তুলনা দিবেন না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। আমি বারে বারে আপনাদের এই কথাটা বলতেছি, কারণ দেশির সাথে এগুলো তুলনা দেন না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, ভালো ভালো জিনিস। দেখেন দেখেন অনেক সুন্দর সেমি সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা কাতানের সব সব শাড়ি মানে থ্রি পিসও যেরকম আনকমন। এই দেখেন, এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান সেমি সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা। তো ফ্রেন্ডস আরো কিছু জিনিস দেখাইতেছি যে সারা জীবন মাথা নষ্ট হয়ে যাবো না। এই জিনিস আমার কাছে ছাড়া মার্কেটে কিনবেন 4000 টাকা দিয়ে। ব্র্যান্ড হলো ছয় বাল্লা, দূর একটা একদম পিওর সিল্ক, একদম ইন্ডিয়ান পিওর সিল্ক ক্যাটালগ সহ। এই দেখেন, এই দেখেন একদম পিওর সিল্ক, এই বাজাবাজিগুলো ভেজাল লাগে ফ্রেন্ডস। সেমি সালোয়ারের কাপড়টা কিন্তু ভিতরে দেওয়া আছে, এই দেখেন, এটা সেমিজ লাগবে। এই যে সালোয়ারের কাপড়টা ভিতরে দেওয়া আছে, দেখছেন? এই দেখেন, দেখেন জিনিস দেখেন, pure silk, pure silk, Bangladesh challenge করা প্রাইস পিওর সিল্ক 5000 টাকা থ্রি পিস। ওড়না হলো এই যে এটা, এটা হলো অর্গ্যানজার উপরে, একটা দেখাই দিই বাকিগুলো বুঝে নেবেন। এটা অর্গ্যানজার উপরে 1000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, কোনো রেপ্লিকা না, কোনো রকম কোনো রেপ্লিকা না। আমি এটা বারে বারে বলে দিতেছি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ফ্রেন্ডস, কোনো রেপ্লিকা আইটেম না। রেপ্লিকা হলে কম পাওয়া যায়, এগুলো রেপ্লিকা না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এই যে হাতা টাতা দেখেন, এই যে হাতা টাতা পিওর সিল্ক, পিওর সিল্ক। এই যে সালোয়ার আর এই যে ওড়না, পিওর সিল্ক, পিওর সিল্ক, একদম পিওর সিল্ক, একদম পিওর সিল্ক, একদম পিওর।
ম্যাক্সিমাম কিন্তু আপনার ইয়াতে লাগাই দেওয়া আছে, কি জানি কয় রে, সেলোয়ার কিন্তু ভিতরে, সেলোয়ার ভিতরে আছে। দেখেন জিনিস দেখেন, এটা দারুচিনি কালার, এই যে হাতা কত সুন্দর, এই যে ওন্না, ওন্না। ভিডিও মিস করলে আফসোস করবেন, এটা জানা কথা। যে দামে যা দিতাছি। এই দেখেন বিশাল বড় বডি, 56 ইঞ্চি হলেও হবে, যদি আপনার বডি 56 ইঞ্চি হয় নো টেনশন। দেখেন এই দেখেন ওন্না সালোয়ার কোনোটার সাথে আলাদা, আবার কোনোটা বডির লগে অ্যাডজাস্ট করে দিছে, কোনোটার লগে আলাদা, কোনোটার লগে আবার বডিতে অ্যাডজাস্ট করে দিছে ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন মিষ্টি কালার, একদম পিওর সিল্ক, দেখছেন জিনিস দেখেন। এই দেখেন ওন্না সালোয়ার কোনোটার সাথে আলাদা, কোনোটার সাথে বডিতে অ্যাডজাস্ট করে দিছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন জিনিস দেখেন, এই যে সালোয়ার ওন্না। তো ফ্রেন্ডস আরেকটা থ্রি পিস দেখায় দিই, অরিজিনাল দিল্লি বুটিক্সের। এটার হোলসেল প্রাইসটা আমরা দেখাই দিই আপনাদের। চারটা কালার, হোলসেল প্রাইসটা একটু আসেন তো, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। Indian, original Indian, no local, কোনো লোকাল প্রোডাক্ট না, কোনো লোকাল প্রোডাক্ট না ফ্রেন্ডস, কোনো লোকাল না। এই দেখেন বডি, কোনো লোকাল না। বডি দেখেন কত সুন্দর বডি, দেখছেন? হাতা সাইড থেকে আসবে। আর এটা হলো ফ্রেন্ডস সেমি সালোয়ারটা, সেমি সালোয়ারটা। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখছেন কত গর্জিয়াস একটা ওড়না। ধরো তো ওড়নাটা, এই দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, দেখেন কত সুন্দর, দেখছেন সুন্দর। এটার মধ্যে কালার আছে, এটা ধরুন তো ভাই এই জায়গায় কালার খুলুন না, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, একদম পুরো সিকোয়েন্স করা দিল্লি বুটিক্সের, দিল্লি বুটিক্সের। এই একটা কালার দেখেন, জিনিস দেখেন ফ্রেন্ডস, জিনিস দেখেন। আরেকটা দেখায় দিই, আরেকটা দেখায় দেখেন, দেখেন যে কি দিতেছি আমরা। আপনাদের কিরকম ভালোবাসি, আমাদের মতো কেউ আপনাদের ভালোবাসবো বাসতো না, এর লিগেই। এই দেখেন original Delhi boutiques, original Delhi boutiques, এই দেখেন সাইড থেকে হাতা আসবে, দেখছেন পুরা একদম সুই সুতো দিয়ে লক করা সিকোয়েন্স, অরিজিনাল দিল্লি বুটিক্সের আইটেম। সেমি সালোয়ারের কাপড়টা এইটা। আর ওন্না দেখেন, ওন্না দেখলে মাথা নষ্ট, মাথা নষ্ট করা ওন্না। এই যে ফ্রেন্ডস, মাথা নষ্ট করা ওন্না ফ্রেন্ডস, দেখেন, দেখছেন? এটা খালি কালারগুলো দেখাই দিবে, এখন কালারগুলো দেখাই দিই। এই দেখেন, এই যে কালার, এটা হলো কি কালার? নেই ব্লু না, নেই ব্লু কালার।
এইগুলো।
2200 টাকা হোলসেল রেট, আজকে অফার। এই যে bottle green colour, maroon colour. তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক করে দিবেন, দেখেন লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।